তো হরে কৃষ্ণ, শুরু করা যাক আজকের একটি নতুন ব্লগ। আর প্রথমেই ব্লগে দেখতে পাচ্ছেন যে কিছু একটা হচ্ছে, তো আমি বলেই দিই যে রিচুয়ালটা কি হচ্ছে। ইনি হচ্ছে শুভানন্দ, আর শুভানন্দের স্ত্রী এবং জেঠিমা রয়েছেন শুভানন্দের মা। তো যাই হোক, এখানে হচ্ছে পঞ্চামৃত হচ্ছে, কারণ শুভানন্দর স্ত্রী অর্থাৎ এই বনু, বনুর হচ্ছে আজকে পঞ্চামৃত অনুষ্ঠান হচ্ছে। আর সেটা আমাদের আশ্রমেই করেছেন, কারণ মহাপ্রভুর আশীর্বাদ এবং গুরুদেবের প্রসাদ এই দুই মিলিয়ে আজকের শুভ দিনটা শুরু হচ্ছে। তো সেই শুভ দিনে ওনাদের সিদ্ধান্ত যে গুরুদেবের ওখানেই আমরা এই শুরুটা আমরা করতে চাই, মানে তো সেই জন্য দেরি না করে কিন্তু শুরু হয়ে গেল পঞ্চামৃত, কারণ বারোটার মধ্যেই পঞ্চামৃতটা দিতে হয়। তো সেই জন্য এই রিচুয়ালটা এখনই শুরু হয়ে গেল। তো জেঠিমা কিন্তু পঞ্চামৃত দেওয়ার জন্য, আর এটা হচ্ছে শাশুড়ি মাকেই করতে হয় এই পঞ্চামৃতটা। প্রথমটা শাশুড়ি মাই করেন, তারপরে কিন্তু বাপের বাড়ি হোক বা সবাই করতে পারে, কিন্তু পঞ্চামৃতটা শুধুমাত্র শাশুড়ি মাইরাই করে। তো যাই হোক, এখানে এই যে মালা এবং ঘুমসি আর হচ্ছে আশীর্বাদ করবেন আর পঞ্চামৃতটা সেবা করবে, ব্যাস, এখানে আর কোনো রিচুয়াল নেই। তো এই রিচুয়ালটা হওয়ার পর আমরা যখন আমাদের মহাপ্রভুর যখন সেবা হয়ে যাবে, সেই প্রসাদ বেরোলে কিন্তু সেই প্রসাদ এই বনুকে দেওয়া হবে। তো তার জন্য আমরা একটু সাজিয়ে গুছিয়ে নেব। তো এখন পঞ্চামৃতটা মোটামুটি দেওয়া হয়ে যাক, তারপরে আপনাদেরকে সবটা দেখাচ্ছি। আর পঞ্চামৃত দেওয়ার পরে তারপর আমাদের এই পঞ্চামৃত করতে করতে প্রায় বারোটা বেজে গেল। তো তারপরই আমরা ভাবলাম যে মন্দিরে যাই, তো মন্দিরে গেলাম এবং সেখানে আরতি হচ্ছিল, তো সেই সময়টারও আমরা ভিডিও করেছি। তো চলুন সবটা দেখাচ্ছি, দেখতে থাকুন। তো আপনারাও কিন্তু এই বনুকে সবাই মিলে আশীর্বাদ করুন যেন কৃষ্ণ ভক্তের জন্ম দিতে পারেন এবং অবশ্যই সেই কৃষ্ণ ভক্ত যেন সুস্থভাবে পৃথিবীতে আসতে পারে। তো এই আশীর্বাদ আপনারা সবাই মিলে করুন এই বনুকে, কারণ আজকের দিনটা বনুর জন্য খুবই শুভ দিন। তো চলুন আর বকবক না করে আমরা আরতি কীর্তনে চলে যাই। ভোগ আরতি হচ্ছে, তো ভোগ আরতি আপনারা দর্শন করুন। হরে কৃষ্ণ।
সকলি তোমার খেলা প্রভু, সকলি তোমার খেলা। হাসি কান্নায় ডুবে গিয়ে গেল আমার বেলা। সকলি তোমার খেলা প্রভু, সকলই তোমার খেলা।
তো মন্দিরে গিয়ে দেখলাম যে প্রণয় ভাই যে আমাদের ভোগ আরতি, দুপুর টাইমে যে মধ্যাহ্ন ভোগ আরতি হয় সেই পদ আমাদের প্রণয় ভাই করছে। তো আমরাও গেলাম, তো প্রণয় ভাই দেখলাম খোল বাজাচ্ছে। তো প্রণয় ভাই ভাইকে তো ভেতরে ঢুকতে হবে, এটা মন্দিরের ভেতরে ঢুকতে হবে আরতি করার জন্য। তো তারপর দাদুকে খোল দিয়ে দিয়েছে, কিন্তু দাদু তো খোল বাজাতে খুব একটা পারে না, আর আমিও খুব একটা পারি না, তবুও দাদু বললো তুমি বাজাও। তো সেই জন্য আমি খোলটা নিয়ে নিলাম আর আমি বাজাচ্ছিলাম খোলটা, খুব একটা ভালো পারি না, অনেক ভুল অনেক ভুল রয়েছে, তার মধ্যেও শুধুমাত্র ঠেকা দেওয়ার জন্য আমি একটু বাজিয়েছিলাম। তো চলুন ভোগারতিটা দর্শন করুন আপনারা।
সামনের দিক থেকে তুমি বাজাবে?
তুমি বাজাবে?
এখন এই যে ভোগ আরতি হচ্ছে, তো আরতি শুরু হয়ে গেছে, তো সেই জন্য আমরা সবাই আরতি দর্শন করছি। তো মহাপ্রভুর কাছে খোল বাজানো বা করতাল বাজানো বা হারমোনিয়াম বাজানো কোনো বাহাদুরি দেখানোর জন্য কিছু না, মোটামুটি জানলেও হবে। এখানে মহাপ্রভুকে গান শোনানোর জন্য শুধুমাত্র চোখের জলই যথেষ্ট। তো তার জন্য বিরাট মাপের বাজনা বাজাতে হবে এমন কিছু না, তবুও যে যতটা পারে সেই ততটা দিয়েই কীর্তন করে মহাপ্রভুকে অনেকটা পরিমাণ খুশি করা যায়, অনেকটা ভালো লাগানো যায়। মহাপ্রভুর থেকেও বেশি খুশি নিজেরা হই যখন মহাপ্রভুর কাছে খোল বা করতাল বাজিয়ে চোখ বন্ধ করে কীর্তন করা যায়, তখন মনটা এত পবিত্র, এত শান্তি অনুভব হয়। যেনারা করেছেন তেনারা এটা অবগত আছেন, তেনারা জানেন যে কতটা পরিমাণ শান্তি আসে মনের ভেতরে। কে শুনলো কে শুনলো না, কত মানুষ এখানে রয়েছে কি না আছে, এটা দেখার দরকার নেই। শুধুমাত্র মহাপ্রভুর কাছে যদি খোল বা করতাল বাজিয়ে কীর্তন করা যায়, আপনার সারা দিনটা অনেকটা পবিত্র এবং অনেকটা শান্তি অনুভব হয়। এটা প্র্যাকটিক্যালি করে দেখেছি, এটা হয়। তো চলুন যাই হোক, এখানে আরতি কীর্তন তো প্রায় শেষের দিকে, তো চলুন দর্শন করে নিন। তো বারোটা বেজে গেছে, তো সেই জন্য আমাদের ভোগ আরতি কমপ্লিট হয়ে গেল আর হয়ে গেল। আর আজকে একটু অন্যরকম দিন, অন্যরকম একটা ব্লগ হতে চলেছে যে আজকে আমাদের মন্দিরের একনিষ্ঠ ভক্ত শুভানন্দ, তো ও ছোট থেকে আমাদের আশ্রমে থাকতো। তো শুভানন্দের স্ত্রীর আজকে একটি শুভ দিন, সেটা হচ্ছে পাঁচ মাস তো পাঁচ মাসে পঞ্চামৃত দেওয়া হয়, তো সেটা আমাদের আজকে মন্দিরেই হচ্ছে, মহাপ্রভুর প্রসাদ পেয়েই হবে আর কি। তো পঞ্চামৃত তো আগে হয়ে গেছে, আর আমাদের মন্দিরের যে ভোগ হয়ে গেছে সেই ভোগ দেওয়া হবে। তো সেই জন্য আমি একটু সাজিয়ে দেব, কারণ আজকে একটা স্পেশাল দিন ওই বনুর জন্য, তো সেই জন্য আমি একটু সাজিয়ে দেবো ছোট্ট করে, মোটামুটি খুব বিরাট বড় কিছু না, আমি যতটা পারি আর কি ততটাই করবো। সাজাবো, সাজানোর পর বনুকে ডাকবো। বনু এখন ও ঘরে আছে, বিশ্রাম করছে, তো তারপর এখানে ডেকে ভোগটা দেওয়া হবে আর কি। তো সবটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যখন, এটাও করবো। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি করছি, দেখা যাক। হরে কৃষ্ণ, আমাদের সাজানো কমপ্লিট হয়ে গেছে, এখানে সাজিয়ে দিয়েছি। আর যেহেতু এটা হচ্ছে পাঁচ মাস, তো সেই জন্য পাঁচটা ব্যঞ্জন থাকবে, তো সেই রকমই হয়েছে, মোটামুটি সাজানো হয়েছে। এবার আপনাদেরকে দেখানোর পালা। আর বনুকে এখন প্রসাদ দেবো না, কারণ বাবা আসবেন, বাবা এসে প্রসাদ করবেন, তারপর ও বসবে। তো সবটা আমি দর্শন করাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন এটা দর্শন করে নিন কি কি সাজিয়েছি, আর আমি আর বৌদি মিলে সাজিয়েছি।
এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। জীবনে মরণে জনমে জনমে রাখিব হিয়ার মাঝারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে।
প্রভু সেদিন আমার কবে হবে রাধা কৃষ্ণ বলে, নয়নের জলে সারা অঙ্গে পুলক হবে। সেদিন আমার কবে হবে রাধা কৃষ্ণ বলে, নয়নের জলে সারা অঙ্গে পুলক হবে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে।